তো হাই বন্ধুরা, আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা কমেন্ট করছিলে যে দাদা 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, কিছু অফার দাও। তো এখানে দেখতে পাচ্ছ দু পিস সার্কিট আছে, একটি চোঙের এবং একটি বক্সের। তো যারা কমেন্ট করছিলে তাদের জন্য তো এখানে সমস্ত কিছু পার্টস যা যা ডেকে লাগে সমস্ত পার্টস এখানে আছে। তো লাইক করে দেবে যারা কমেন্ট করছিলে যে দাদা কিছু অফার দাও, 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হলো, তো তাদের জন্য এই অফারটি, একটি বক্সের এবং একটি চোঙের। এতে কানেকশন করা হয়নি, তো এগুলোতে এখনও টিসি লাগানো হবে, ঠিক আছে। তো এগুলোতে টিসি কানেকশন এখনও বাকি আছে, ঘাট সিস্টেম করতে হবে। এখানে ক্যাপাসিটর, পিএফ, রেজিস্ট্যান্স, ট্রানজিস্টার সমস্ত কিছু পার্টস এখানে রয়েছে। 820-র বেস দেখতে পাচ্ছ। তো আজকে আরও কিছু মাল আসবে, অর্ডার দেওয়া আছে। তো এখানে মিউজিক লেভেলের এই যে আইসি, ঠিক আছে। তো এখানে ক্যাপাসিটার আছে এগুলো। তো যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো এগুলোতে টিসি কানেকশান বাকি আছে এখনও, টিসি কানেকশান করতে হবে। আর যারা লাইক করনি ওপরে একটু লাইক করে দেবে।
যারা লাইক করোনি অবশ্যই লাইক করে দেবে। তো 3000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, ঠিক আছে? তো এর থেকে আরও ভালো অফার নিয়ে আসার চেষ্টা করব। তো অফার হচ্ছে এটাই, যেখানে একটি সার্কিট 1500 টাকায়। হ্যাঁ আচ্ছা, ডেক বেসের দাম হচ্ছে একটি বক্সের সার্কিট আছে, একটি চোঙের সার্কিট আছে, তো এই দুটো 1500 টাকা দাম আছে। দুদিন থাকবে অফারটা, মাত্র দুদিন থাকবে। তো দুটো সার্কিট মিলিয়ে 1500 টাকা দাম আছে, একটি বক্সের এবং একটি চোঙের। তো এতে এখনও কিছু কাজ বাকি রয়েছে, যেগুলো হচ্ছে টিসি কানেকশন করা, ইনপুট আউটপুট সব করতে হবে। তো দুটো সার্কিট মিলিয়ে 1500 টাকা, দুদিনের অফার। তো যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে, আমার চ্যানেলে অলরেডি নাম্বার দেওয়া আছে। আর যারা এখনও পর্যন্ত লাইক করোনি, ওপরে একটু লাইক করে দেবে। আর নাম্বার সমেত যদি কেউ নিতে চাও, সে দাম আলাদা রকম হবে, ক্যাশ অন ডেলিভারি হবে না, এখানে এসে নিতে হবে বা অ্যাড্রেস বলতে হবে, বাসে চাপিয়ে দেবো, বাস থেকে নামিয়ে নিতে হবে। আর টাকা আগে পে করতে হবে, ঠিক আছে? টাকা আগে পে করতে হবে, ক্যাশ অন ডেলিভারি হবে না। আর কারো যদি কিছু পার্টস লাগে তো তাও দিতে রাজি আছি। পার্টস, সমস্ত কিছু পার্টস এখানে পেয়ে যাবে। আমার ঠিকানা হচ্ছে পূর্ব Bardhaman, Haldidepara bus stand, Bardhaman rail station থেকে 20 মিনিট লাগবে আমার দোকান আসতে, ঠিক আছে? রোডের সাইডেই হচ্ছে আমার দোকান। নবহাট বাস স্ট্যান্ড থেকে 20 মিনিট লাগবে, রোডের সাইডেই হচ্ছে আমার দোকান, হলদিদেপাড়া বাস স্ট্যান্ড। তো যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। আর যারা এখনো পর্যন্ত লাইক করেনি, লাইক করে দাও অবশ্যই। আর 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, এর থেকে আরও ভালো অফার নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট হোক, তারপর ভালো, মানে এর থেকে আরও ভালো একটি অফার তোমাদের কাছে নিয়ে আসবো।
ঠিক আছে? তো এখানে পার্টসের নাম্বার আমি তুলে দিয়েছি। তো কানেকশান কিছু দেখতে পাচ্ছ এরকম আছে, এতে এখনও টিসি কানেকশান করতে হবে। নাম্বার সমেত নিতে চাইলে তার দাম আলাদা হবে, নাম্বার ছাড়া দুটো সার্কিট মিলিয়ে 1500 টাকা। তো তোমাদের রিকোয়েস্টে আমি আজকে এই অফারটি নিয়ে এসেছি, কেননা এটা আমারই লস, তাও নিয়ে এসেছি, ঠিক আছে? তো একটি বক্সের এবং একটি চোঙের আছে, 300 ওয়াট থেকে শুরু করে মোটামুটি 500-600 ওয়াট পর্যন্ত বাজাতে পারবে, বুক কাঁপানো বেশ হবে। তো এতে নাম্বার সব মোচা আছে, ঠিক আছে? তো এখানে সমস্ত পার্টস দেখতে পাচ্ছ, আরও ওই সাইডে আছে। তো আজকে কিছু, তো এখানে আরও একটি জিনিস দেখাই। তো এখানে এটি দেখতে পাচ্ছ, এটি তৈরি করেছিলাম, এর ভিডিও আমি অলরেডি দিয়েছি তোমাদের কাছে। তো এটি বিক্রি করব, তো যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো এখানে চোঙের লাইন, এদিকে হচ্ছে বক্সের লাইন, ঠিক আছে? তো এতে তিনটে ডেক ইনপুট হবে বক্সের, আর এখানে তিনটে ডেক ইনপুট হবে চোঙের। তো এই ঘাট সিস্টেমের মাধ্যমে এই তিনটের মধ্যে যে কোনো একটি বেছে নিতে পারবে। 1 2 3 নাম্বার দেওয়া আছে, এটা কম্পিটিশনে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এটি দিয়ে দেবো, একদম অল্প দামে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ এটি বিক্রি আছে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু জানাবে আমাকে কমেন্ট করে। ক্যাশ অন ডেলিভারি হবে না, কোথা থেকে দেখছো সেটা জানাতে হবে। আমাদের এই সাইড থেকে সমস্ত লাইনের বাস আছে, তো বাসে চাপিয়ে দেবো, ওখানে নামিয়ে নিতে হবে তোমাদের।
ঠিক আছে? তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে। তো এটাই ছিল আজকের অফার, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।